আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় কমন উপযোগী সাম্প্রতিক খেলাধুলা সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ বত্রিশটি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর। দুই হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর পাকিস্তানে অনুষ্ঠিত হবে। দুই হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি পাকিস্তানে অনুষ্ঠিত হবে। দুই হাজার ছাব্বিশ সালে পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর ভারত এবং শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে। দুই হাজার পঁচিশ সালের উইম্বলডন নারী একক জয়ী কে? উত্তর মার্টা কস্টিউক। দুই হাজার পঁচিশ সালের উইম্বলডন নারী একক জয়ী মার্টা কস্টিউক। দুই হাজার পঁচিশ সালের উইম্বলডন পুরুষ একক জয়ী কে? উত্তর জানিক সিনার। দুই হাজার পঁচিশ সালে সাব আন্ডার টোয়েন্টি নারী ফুটবলে চ্যাম্পিয়ন কোন দেশ? উত্তর বাংলাদেশ। দুই হাজার পঁচিশ কাবাডি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়? ইংল্যান্ডে অনুষ্ঠিত হয়। দুই হাজার পঁচিশ কাবাডি বিশ্বকাপ পুরুষ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ভারত চ্যাম্পিয়ন হয়। দুই হাজার পঁচিশ কাবাডি বিশ্বকাপ পুরুষ চ্যাম্পিয়ন হয় ভারত। দুই হাজার পঁচিশ সালে নারী কাবাডি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? বাংলাদেশে অনুষ্ঠিত হচ্ছে। কত তারিখ থেকে নারী কাবাডি বিশ্বকাপ শুরু হয়েছে? সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশে শুরু হয়েছে, চলবে চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। নারী কাবাডি বিশ্বকাপ দুই হাজার পঁচিশের ট্রফি উন্মোচন করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস নারী কাবাডি বিশ্বকাপ দুই হাজার পঁচিশের ট্রফি উন্মোচন করেন। নারী কাবাডি বিশ্বকাপ দুই হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচ কোন কোন দলের মধ্যে অনুষ্ঠিত হয়? উত্তর বাংলাদেশ বনাম উগান্ডার মধ্যে অনুষ্ঠিত হয়। নারী কাবাডি বিশ্বকাপ দুই হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচ কোন দল জয়লাভ করে? উত্তর উত্তর বাংলাদেশ নারী কাবাডি বিশ্বকাপ দুই হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচে জয়লাভ করে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের নারী ক্রিকেট দলের অধিনায়ক কে? উত্তর নিগার সুলতানা জ্যোতি বাংলাদেশের নারী ক্রিকেট দলের অধিনায়ক। দুই হাজার পঁচিশ সালে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ কোথায় অনুষ্ঠিত হবে? মার্কিন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে। দুই হাজার পঁচিশ সালে এস এ গেমস আয়োজক দেশ কোনটি? পাকিস্তান দুই হাজার পঁচিশ সালে এস এ গেমসের আয়োজক। দুই হাজার পঁচিশ সালে Asia cup cricket T twenty অনুষ্ঠিত হয় কোথায়? উত্তর সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হয়।
দুই হাজার পঁচিশ সালের সর্বোচ্চ টি টোয়েন্টি রান সংগ্রাহক কে ছিলেন বিশ্বব্যাপী? উত্তর জস বাটলার বিশ্বব্যাপী সর্বোচ্চ টি টোয়েন্টি রান সংগ্রাহক ছিলেন। দুই হাজার পঁচিশ সালের সর্বোচ্চ টি টোয়েন্টি রান সংগ্রাহক জস বাটলার মোট কত রান সংগ্রহ করে? এক হাজার দুশো চুরানব্বই রান সংগ্রহ করে। দুই হাজার পঁচিশ সালের আইপিএল সর্বোচ্চ উইকেট শিকারী কে? উত্তর প্রসিদ্ধ কৃষ্ণ দুই হাজার পঁচিশ সালের আইপিএল এর সর্বোচ্চ উইকেট উইকেট শিকারী। দুই হাজার পঁচিশ সালে ব্যালন ডি অর পুরুষ জয়ী কে? উত্তর উসমান ডেমবেলে। দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি অর পুরুষ জয়ী উসমান ডেমবেলে। দুই হাজার পঁচিশ সালে ব্যালন ডি অর মহিলা জয়ী কে? উত্তর আইতানা বনমাতি। দুই হাজার পঁচিশ সালে ব্যালন ডি'অর জয়ী মহিলা আইতানা বনমাতি। উসমান ডেমবেলে কোন দেশের খেলোয়াড়? ফ্রান্সের খেলোয়াড়। উসমান ডেমবেলে ফ্রান্সের খেলোয়াড়। দুই হাজার পঁচিশ সালে ক্রিকেটে বাংলাদেশ দলের নতুন কোচ কে? উত্তর Phil Simmons. Phil Simmons Bangladesh cricket দলের নতুন কোচ। দুই হাজার পঁচিশ সালের আন্ডার নাইনটিন বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়? মালয়েশিয়ায় অনুষ্ঠিত হয়। দুই হাজার পঁচিশ সালে লিওনেল মেসি কোন ক্লাবে খেলেছেন? ইন্টার মায়ামিতে দুই হাজার পঁচিশ সালে লিওনেল মেসি খেলেছেন। আগামী গ্রীষ্মকালীন অলিম্পিক কবে ও কোথায় অনুষ্ঠিত হবে? দুই হাজার আঠাশ সালে লস অ্যাঞ্জেলসে আগামী গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে। দুই হাজার পঁচিশ সালে এনবিএ চ্যাম্পিয়ন দল কোনটি? Oklahoma City Thunder. দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ প্রথম কোন অলিম্পিক ইভেন্টে কোয়ালিফাই করে? অলিম্পিক sports গেমস দুই হাজার পঁচিশে কোয়ালিফাই করে। দুই হাজার পঁচিশ সালে রিয়াল মাদ্রিদের কোচ কে? জাবি আলোনসো। দুই হাজার পঁচিশ সালে রিয়াল মাদ্রিদের কোচ। দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি গোল করা ফুটবলার কে? ক্রিস্টিয়ানো রোনালদো দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি গোল করা ফুটবলার। দুই হাজার পঁচিশ সালে আইপিএল চ্যাম্পিয়ন কোন দল? রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আরসিবি দুই হাজার পঁচিশ সালের আইপিএল চ্যাম্পিয়ন। দুই হাজার পঁচিশ বিপিএল চ্যাম্পিয়ন কোন দল? ফরচুন বরিশাল। ফরচুন বরিশাল দুই হাজার পঁচিশ বিপিএল চ্যাম্পিয়ন হয়।